হ্যালো গাইজ, আমি Sudipta and welcome to my blog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি ভালো আছি। তো চলো ব্লগটা শুরু করি, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। তো তোমরা হয়তো ভাবছো আমি এত সুন্দর করে সেজে গুজে কোথায় যাচ্ছি, তাই না? তো আজকে হচ্ছে আমার ননদের তার দেওরের বিয়ে। তো আজকে রিসেপশন, সেই জন্যই আমরা যাচ্ছি তেহট্ট। তো চলো পুরো ব্লগটা শেয়ার করবো।
তো আমরা স্কুটি নিয়ে বেরিয়ে পড়েছি, যেহেতু 1 ঘন্টার রাস্তা সেজন্য স্কুটিতেই যাচ্ছি। তো চলো যেতে যেতে তোমাদের সাথে শেয়ার করি। এখন যেহেতু এইচএসের পরীক্ষা চলছে সেই জন্য রাস্তায় প্রচণ্ড ভিড় হতো 10টার সময়, সেই জন্য আমরা একটু লেটেই বেরিয়েছি, ওই 12টা নাগাদ বেরিয়েছি।
আমরা পৌঁছে গেছি, চলো ভিতরে যাওয়া যাক। নিয়ে আসো ব্যাগটা। তো আমরা উপরে এলাম, আর এখন যাব খেতে। খেয়ে এসে তারপর একটু রেস্ট করবো। তো চলো। আর আমি লজ্জায় ক্যামেরা অন করতে পারছি না, প্রচণ্ড লজ্জা লাগছে। যাই হোক চলো।
এই যে মিঠি রানী, মিঠি মামি কেমন হয়েছে?
2000 years later.
তো আমরা চলে এসেছি এখন খেতে, ওই বাড়ি গিয়েছিলাম, এখন এখানে আসলাম খেতে। খেয়ে তারপর একটু রেস্ট করব, তারপরে রাতের জন্য আবার রেডি হবো। চলো দেখি দুপুরে কী কী রয়েছে।
তো দুপুরে মেনুতে ছিল ভাত, ডাল আর ছ্যাঁচড়ার মাছ। মাছটা তোমাদের দেখাতে ভুলে গিয়েছিলাম। আর একটু আগে আমি মিঠিকে ভুলে বলে ফেলেছি মামি, ওটা হবে ওর কাকি। তো যাই হোক, ভুলবশত বলে ফেলেছি।
রেস্ট করলাম আর খাওয়া দাওয়া করে চলে এসেছি। আর এখন যাচ্ছি রেডি হতে। তো আমার মামার বাড়ি যাচ্ছি, আমার মামার মেয়ে একটু সাজিয়ে দেবে সুন্দর করে, তার কাছে যাচ্ছি। তো চলো রেডি হয়ে আসি, তোমাদের সাথে শেয়ার করবো। হাজব্যান্ড যাচ্ছে দিতে, ও দিয়ে চলে আসবে, তারপরে আমি আবার রেডি হবো, ওকে আবার ফোন করবো, আবার গিয়ে নিয়ে আসবে। তো চলো যাওয়া যাক। আমার হাফ মেকআপ হয়েছে, এখনও ফুল হয়নি, ফুল হলে তোমাদের সাথে শেয়ার করছি। তো গাইস আমার মেকআপ ডান। গাইস আমার সাজা কমপ্লিট, এই যে অল ওভার লুক তোমাদের ভালো করে দেখিয়ে দিই। ধর নিচু কর একটু, এই যে নিচু এরকম, এই যে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। থেকে আমরা বাড়িতে চলে এসেছিলাম, তো এখন যাচ্ছি লজে। লজে গিয়ে সবার সাথে দেখা হবে। আর এই যে হাজব্যান্ড, তাকাও এদিকে, এই যে চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। ভেন্যুতে চলে এসেছি, আর কি সুন্দর করে সাজিয়েছে ভেন্যুটা, দেখো একবার, তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি।
আর এই যে হাজব্যান্ড। তো আমরা যখন আসি তখন মোটামুটি হালকা ভিড় ছিল, তারপর আস্তে আস্তে ভিড় বাড়তে থাকে। আর এটা হচ্ছে আমার ননদের তার ননদ। আর এইদিকে বউ, নতুন বউ বসে পড়েছে তার বরের সাথে, দেখতে পাচ্ছ সুন্দর হয়েছে দেখতে। আর এদিকে আমি নিজেকেই পোজ দিচ্ছিলাম ভিডিওতে। তারপর একটু পরে শাশুড়িমা চলে এলো। আর এই যে ননদের ছোটো মেয়ে, তো পুচকুটাকে এখন ছবি তোলার জন্য নিয়েছে, তো শাশুড়িমাকে বললাম একটু পাশে বসতে। আর এই যে বড়টা, বড়টা তো পুরো একদম ছটপট ছটপট করে বেড়াচ্ছে। তো এই দুইজন, ছোটোটা আর বড়টা একদম সেম সেম জামা পরেছে, ওদেরকে খুব কিউট লাগছিলো। আর এই যে আমার ননদ খুব সুন্দর করে সেজেছে, ভালো লাগছিলো দেখতে। আর আমার ননদ আর তার ননদ সেম সেম জামা পরেছিল, মানে সেম লেহেঙ্গা পরেছিল, ভালোই মানাচ্ছিলো তাদেরকে। এবার চলো খেতে বসে পড়ি, কারণ হাজব্যান্ড যেহেতু চলে যাবে সেই জন্য খেতে বসে পড়েছি আমরা। আর চলো তোমাদের সাথে মেনুতে কী কী ছিল সেটা একবার তোমাদের সাথে শেয়ার করে দিই। প্রথমে দিয়েছিল পনির সাথে সস, স্যালাড আর লেবু। তারপর দিয়ে দিয়েছিল গরম গরম ফ্রাইড রাইস, আর ফ্রাইড রাইসের সাথে ছিল মাছ, আর তারপরে পড়ে গেছিলো গরম গরম ভাত আর ডাল আর চিপস, আর তার সাথে মাটন। তো খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট। লাস্টে আর আমি কিছু খাইনি, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করিনি। তারপরে চলে এসেছিলাম রেস্ট করতে একটু রুমে, কারণ প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছিলাম। আর হাজব্যান্ড চলে গেছে বাড়ি, তো আমি থেকে গেলাম। আমি পরের দিন শাশুড়ি মায়ের সাথে যাবো। তো আমি এদিকে আমি ননদের ছোটো মেয়ের সাথে খেলা করছিলাম। তারপর বাইরে গিয়ে দেখি কন্যাযাত্রী চলে এসেছে। তো তারপরে আমার ফোনের চার্জ শেষ হয়ে গেছিলো, আর বাকিটা আমি কন্টিনিউ করতে পারিনি।
তো গাইস, কালকে বিয়ে বাড়ি থেকে চলে এসেছিলাম, আর রাতে আরও ব্লগ করতে পারতাম, বাট ফোন সুইচ অফ হয়ে গেছিলো, ফোনের চার্জ ছিল না। রাতে আবার খেয়েছিলাম। যাই হোক, 2টোর সময় বাড়িতে এসেছি, আর এখন উঠলাম 10টা বাজে। তোমাদের ভিডিওটা ভালো লাগলে do like, share, follow, subscribe করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।